নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে আমি আজকের ভিডিওটা সেরকম কিছু না, শুধুই দেখাবো যে অলি ওর মামার বাড়িতে এসে কিছু অদ্ভুত অদ্ভুত খেলা আবিষ্কার করেছে। যা নয় তাই করে বেড়াচ্ছে, সবাইকে নাকে দম দিয়ে ছুটিয়ে বেড়াচ্ছে। আর দেখো ওর দুষ্টুমিগুলো খালি দেখো। অনেকদিন তোমাদের সাথে ওর দুষ্টুমি শেয়ার করা হয়নি, তো দুষ্টুমিটাই আজকে শেয়ার করব। তো দেখো কতটা দুষ্টু হয়েছে, মানে সবাই বাড়ির এতগুলো লোক ওকে সামলাতে সামলাতে তাদের টাইম চলে যাচ্ছে। তো দেখো, তোমরা দেখতে থাকো।
ঠ্যাংটা তুলে দিল। না করে নাও।
বোরোলিনের ডেবেটা একটা টুলের ওপরে রেখেছে, রেখে এই যে এমন ধাক্কা মারছে ও না ছিটকে পড়ে যায়। দেখো খালি ধাক্কাটা কত তেজে মারছে, দেখো এই দেখো কিভাবে ধাক্কাটা মারছে। আর এইরকম পুরো টুলের ওপরে ভর দিয়ে সেটাকে কুজিকজিক কুজিকজিক গাড়ির মতো ছুটিয়ে নিয়ে যাচ্ছে। মুখ
এই দেখ, দল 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 দল।
চলো দুষ্টুমি করতে থাকুক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।